হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের অনেক স্কুলে সামার প্রজেক্টে দিয়েছে গাছ আমাদের বন্ধু এই বিষয়ে লেখা। এটা তোমরা প্রজেক্টের ক্ষেত্রেও লিখতে পারো, আবার তোমাদের যদি রচনা হিসেবে মুখস্থ করতে দেয় বা রচনা করতে দেয় বাংলা, তোমরা সেক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারো। তো যেগুলো তোমাদের ছোট ছোট ক্লাসের জন্য দেবে, খুব অল্প লিখতে দেবে, তারা তোমরা এইভাবে লিখবে। গাছ আমাদের বন্ধু। গাছ নানাভাবে মানুষের উপকার করে। মানুষের বেঁচে থাকার জন্য যে প্রয়োজনীয় অক্সিজেন সে পায়, গাছ থেকে আমরা পাই। এই গাছই মানুষের প্রখর রোদে ছায়া দেয়, ফুল ফলের সমারোহে সাজিয়ে তোলে। শুকনো পাতা ও ভেঙে যাওয়া গাছের ডালকে মানুষ জ্বালানি হিসেবে ব্যবহার করে। বিভিন্ন জীবনদায়ী ওষুধ তৈরিতেও গাছ বিশেষ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, আসবাবপত্র তৈরি, গৃহ নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন শিল্প সামগ্রী তৈরিতেও আমরা গাছের উপর নির্ভরশীল। সমাজে এখনও বহু গাছকে দেবতা জ্ঞানে পুজো করা হয়ে থাকে, কিন্তু নির্বিচারে গাছ কেটে মানুষ ক্রমশ হারিয়ে ফেলছে তার এই যথার্থ বন্ধুকে। মানুষ তার বিষময় ফলও ভোগ করে চলেছে প্রতিনিয়ত। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হতে বসেছে, বাড়ছে ভূমিক্ষয়, তাপমাত্রা নষ্ট হচ্ছে, জীববৈচিত্র্য। আর দেরি নয়, আমাদের সকলকে শপথ নিতে হবে আমাদের প্রিয় বন্ধু গাছকে রক্ষা করার। বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে গাছকে আমাদের রক্ষা করতে হবেই। আমাদের মনে রাখতে হবে গাছ আমাদের বন্ধু। এইভাবে তোমরা লিখবে। যেগুলো তোমাদের বিভিন্ন ছোট ক্লাসের জন্য দিয়েছে তোমরা এইভাবে লিখবে। আর যদি একটু বড় ক্লাসের জন্য দেয় তোমরা কিভাবে লিখবে, সেক্ষেত্রে একটু পয়েন্ট করে লিখবে। দেখে নাও, ভূমিকা পাঠে লিখবে, গাছ পৃথিবীতে সবচেয়ে প্রাচীন জীবনধারীদের মধ্যে অন্যতম। মানুষের আগেই গাছের উদ্ভব হয়েছিল। আদিম যুগে মানুষ গাছকে আশ্রয় করে খাদ্য এবং প্রাকৃতিক বিপদ থেকে রক্ষার জন্য ব্যবহার করত। গাছ তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। ফলশ্রুতিতে মানুষের সঙ্গে গাছের এক অবিচ্ছেদ্য সম্পর্ক গড়ে উঠেছিল, যা এখনও চলে আসছে। কিন্তু যুগ যুগ ধরে মানুষ নিজের স্বার্থে গাছ কেটে চলেছে। অবাধ বৃক্ষ কাটার ফলে পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। বন ধ্বংসের ফলে জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে, জলবায়ু পরিবর্তন ঘটছে, বন্যা খরার মতো প্রাকৃতিক দুর্যোগের প্রকোপ বাড়ছে। মানুষের এই অবাধ কার্যকলাপের ফলে পৃথিবী ধীরে ধীরে বসবাসের অনুপযোগী হয়ে উঠছে। তারপর প্রয়োজনীয়তা লিখবে। গাছ আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। গাছ আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় অনেক কিছুই তৈরিতে সাহায্য করে। জ্বালানি, কাগজ, বাড়ি তৈরির কাঠ, খাদ্য, ওষুধ, ফুল, এমনকি রঙের মতো বিভিন্ন পদার্থের উৎস গাছ। এছাড়া গাছ থেকে আমরা তেল, রজন, বিভিন্ন ধরনের ঔষধি গুণাগুণ সম্পন্ন পদার্থও পাই। তারপর উপকারিতা লিখবে।
পয়েন্ট করে, গাছ মাটির ক্ষয়রোধ করে এবং জমির উর্বরতা বাড়িয়ে ফসলের উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। আমরা যে শ্বাস নিই সেই অক্সিজেন গাছ থেকেই পেয়ে থাকি, অর্থাৎ আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেনের প্রধান উৎস হলো গাছ। গাছের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো গাছ বায়ুমণ্ডলের ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এই প্রক্রিয়ায় গাছ পরিবেশ দূষণ কমাতে সাহায্য করে এবং আমাদের একটি স্বাস্থ্যকর বায়ুমণ্ডল উপহার দেয়। তারপর লিখবে বৃক্ষচ্ছেদনের কারণ। বর্তমানে আমরা বিশ্বব্যাপী বন ধ্বংসের একটি গুরুতর সমস্যার সম্মুখীন। এই ধ্বংসের মূল কারণ হলো মানুষের অসীম লোভ। আমরা বনজ সম্পদ অতিরিক্ত পরিমাণে ব্যবহার করছি এবং বন কেটে নতুন বস্তি স্থাপন করছি। এছাড়াও বন্যপ্রাণীর শিকার এবং বনজ সম্পদ অবৈধভাবে ব্যবসায়ের কারণে বন ধ্বংস আরও ত্বরান্বিত হচ্ছে। বন ধ্বংসের ফলে পরিবেশের ওপর বিরূপ প্রভাব পড়ছে। বন বন ধ্বংসের কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, যা গ্রিনহাউস প্রভাবকে বাড়িয়ে তুলছে এবং ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও বন ধ্বংসের ফলে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাচ্ছে, নদী নালা শুকিয়ে যাচ্ছে এবং ভূমিক্ষয়ের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তারপরের পয়েন্ট করবে বৃক্ষচ্ছেদন নয় বৃক্ষরোপণ। প্রতি বছর সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ এবং বিভিন্ন সমাজসেবামূলক সংস্থা বনমহোৎসব পালন করে। এই অনুষ্ঠানে বিপুল সংখ্যক গাছ রোপণ করা হয়। তবে গাছ রোপণের পাশাপাশি এর যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোপিত গাছ যাতে বেঁচে থাকে এবং বড় হতে পারে সেদিকে নজর দেওয়া জরুরি। গাছ কেটে না ফেলে যাতে আমরা নতুন নতুন গাছ আরও লাগাতে পারি সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। তারপর শেষে উপসংহার পাঠে লিখবে, সবশেষে এটাই বলা যায়, সরকার থেকে শুরু করে আমাদের সকলকে গাছ বাঁচাতে হবে। সরকার বিভিন্ন রকম আইন প্রণয়ন করে গাছ কাটা থেকে বিরত করতে হবে। সাধারণ মানুষকেও গাছের গুরুত্ব বুঝতে হবে। যারা বোঝে না বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদের বোঝাতে হবে। গাছ কাটা নয়, নতুন গাছ লাগাতে হবে। বারবার মনে রাখতে হবে গাছ আমাদের বন্ধু। এইভাবে তোমরা যদি প্রজেক্টে লিখতে দেয় তাহলে প্রজেক্টে লিখবে, আর যদি তোমাদের রচনা হিসেবে লিখতে দেয় তোমরা রচনা হিসেবে ওইটাকেই তোমরা মুখস্থ করে নিতে পারবে। এবার তোমাদের যদি প্রজেক্টের কাজ দেয় সেক্ষেত্রে তোমরা গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের কী কী উপকার করে সেই বিষয়ে তোমরা একটা ড্রয়িংয়ের মাধ্যমে বিভিন্ন দেখিয়ে দিতে পারো ছোট করে শেষে বক্স করে, তাহলেই হবে। আর এই ভিডিওটা তোমরা যখন দেখবে অবশ্যই তোমরা আরও অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই।